যেমন ওয়াকফ আইনের উপরে Waqf Amendment Bill two thousand twenty five, যেমন কালা আইন থাবা বসিয়েছে আমাদের ন লক্ষ তিরিশ হাজার একর সম্পত্তির উপরে, এই সমস্ত জলসার মাহফিলগুলোকে দুই শ্রেণীর বক্তা থাবা বসিয়েছে। একটা হচ্ছে কমেডিয়ান বক্তা, ন্যাজ নেই, ঠ্যাং নেই, হাতা নেই, মাথা নেই, কথা বুঝতে পারছেন? কমেডিয়ান কিছু কথা বলে যায়, শরীর টরীর দুলিয়ে চলে যায়, হা হা করে মানুষ হাসে, মেয়েরাও হাসে, ছেলেরাও হাসে, সারা নেই, শরিয়ত নেই, ইসলাম নেই, দিন নেই, কোরআন নেই। আর একটা হচ্ছে লবিবাজি বক্তা। লবিবাজি বক্তা জানো? লবিবাজি বক্তা। গ্রামের দুটো দল হয়ে আছে, এই দলের লোক চিন্তা করে যে আমার লবির বক্তাকে দাওয়াত করে বাঁশগুলো খুলে ঝাড় থেকে ফিট করে ওই ঝাড়ে কি করে লাগানো যায়। যখন ওই বক্তাকে দিয়ে এরা ঘা খায়, এরা চিন্তা করে আমাদের অ্যাঙ্গেলের বক্তা কোথায় পাওয়া যায়, ভালো করে টেনে নিয়ে এসে ঝাড়ের বাঁশগুলোকে খুলে যেন তাদের দিকে ভালো করে ফিট করতে পারে। এই লবিবাজি বক্তা হচ্ছে জলসার মাহফিলগুলোতে থাবা বসিয়েছে। এরা হক কথা বলে, দামি দামি কথা বলে, বিরাট ডেলিভারি দেয়, ইয়ার্কার বাউন্সার সবকিছু দেয়, কিন্তু লাস্টে শুধু একটাই কথা বোঝাতে চাই, তাদের ভিউ একটাই, বিগত পাঁচ বছর যা বলেছে সেটাই ঠিক, আজ যা বলছে পাঁচ বছর পরে মিলিয়ে নেবে ওটাই ঠিক। এই লবিবাজি বক্তা নিজেকে এস্টাবলিশ করার জন্য দামি দামি কথাগুলো বলে দিয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুলের জন্য নয়। কথাটা বোঝাতে পারলাম না? বোঝাতে আমি একটু অন্য টাইপের পীরজাদা, কে কতটা আমাকে কত রকম ভাবে জানেন সেটা আমি জানি না। এই কোরআনের মাহফিলগুলোকে, শরীয়তের মাজলিসগুলোকে, দ্বীনের মাহফিলগুলোকে দুই শ্রেণীর বক্তা কিন্তু থাবা বসিয়েছে। একটা কমেডিয়ান বক্তা নাট্য মঞ্চ তৈরি করেছে, হাস্যকর মঞ্চ তৈরি করেছে, আর হচ্ছে লবিবাজি বক্তা। দু ঘন্টার বক্তৃতাতে গোটা গ্রামটাকে দুটো ভাগে ভাগ করে দিয়ে চলে গেল। এক ঘন্টার বক্তার বক্তৃতাতে গোটা গ্রামটাকে দুটো দল তৈরি করে দিয়ে চলে গেল। আমি এটা বলছি না যে হক কথা বলবে না, অবশ্যই বলবে, হক কথা বলার অধিকার প্রত্যেকের, কিন্তু লবিবাজি বক্তার হক কথাটাই কোনোদিন হক কথা হয় না, ওটা লবিবাজি হয়। মিলিয়ে নেন, যারা শিক্ষিত মানুষ আছে আমার কথাগুলো বুঝবে ভালো করে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। ওটার ব্যাখ্যা আমি পরে আসবো কেন।